হ্যালো ফ্রেন্ডস, আমি নন্দিতা, মন্টু এবং সন্টু, আমরা এই চারজন আজকে Kolkata সল্টলেকে করুণাময়ী এখানে সাতচল্লিশতম যে ইন্টারন্যাশনাল Book Fair হচ্ছে সেখানে আমরা যাচ্ছি। তো এটার ফোকাল থিম হচ্ছে ইউকে, অর্থাৎ গ্রেট ব্রিটেন। আমরা এখন বারুইপুর রেল স্টেশনে আছি, ট্রেনের জন্য ওয়েট করছি। আমরা এখান থেকে শিয়ালদা যাব, সেখান থেকে মেট্রো ধরবো, তারপর সোজা সল্টলেক করুণাময়ী।
একদম আপনারাও আমাদের সাথে থাকবেন।
আবার ট্রেনে দেখা হবে।
আবার ট্রেনে দেখা হবে। জার্নি শুরু হলো। যেতে যেতে আমরা কামরাঙা এসব চাটনি খাওয়া হচ্ছে, পেয়ারা মাখা, খুব এনজয় করছে মনে হয় নন্দিতা, সন্টু, মন্টু।
পেয়ারা মাখা
হেভি হয়েছে,
দারুণ দারুণ, হেভি টেস্টি, হেভি হেভি, শেষই হয়ে গেল, ভিডিও শেষই হয়ে গেল।
শেষই হয়ে গেল। যাচ্ছি বইমেলায়, কিন্তু সন্টু, মন্টু এবং নন্দিতা মোবাইলে খুব ব্যস্ত,
এখনো পুজোর কাজ করতে হচ্ছে।
ডেডিকেটেড মেম্বার।
সমস্ত ধরনের টিকিট পাবেন আমাদের এই কাউন্টার থেকে।
আমরা এখন শিয়ালদা পৌঁছেছি। খুবই পুরনো ঐতিহ্যবাহী দোকান সুরুচি। সুরুচি এ দোকান নেই নেই করে হলেও পঞ্চাশ বছরের পুরনো সুরুচি। এখানকার কচুরি, নিরামিষ কচুরি তরকারি অসাধারণ।
সো নন্দিতা, মন্টু এবং সন্টু, আমরা এই চারজন সুরুচিতে এলাম। এখন কচুরি খাওয়া হবে। কচুরি চলে এসেছে, কচুরি খাওয়া শেষ। এখন আমরা বইমেলার উদ্দেশ্যে যাব মেট্রো চড়ে। টিকিট করা হলো। অবশেষে আমরা মেট্রোতে বইমেলায় যাচ্ছি।
বাবুদা বলো, শরীর খারাপ হয়ে গেছে, নাক ফাক মুখ চোখ কালো হয়ে গেছে।
মেট্রো থেকে বইমেলার ভিউটা দেখা যাচ্ছে, বিশাল area.
Publisher and গিল্ডের
Karunamoyee bus stand, Salt Lake Karunamoyee bus stand. আর এইদিকে হচ্ছে বইমেলা শুরু। আমরা এখনও মেট্রো স্টেশনের ভেতরে আছি, আমরা বেরিয়ে যাচ্ছি এখন।
এটা হচ্ছে সেই করুণাময়ী মেট্রো স্টেশন, আর এর পাশেই হচ্ছে করুণাময়ী বাস স্ট্যান্ড, যার কথা ইতিমধ্যে আপনাদেরকে বলেছিলাম। এই করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে এই স্টেটের বিভিন্ন জায়গায় বাস যায় লং ডিস্টেন্সে। এর পাশে বইমেলা, আমরা বইমেলায় ঢুকছি কিছুক্ষণের মধ্যেই। রকমারি জিনিস বিক্রি হচ্ছে এখানে, অ্যান্টিক ফ্লাওয়ার, ময়ূর পাখা। বইমেলা উপলক্ষে সব কিছু যেন সেজে উঠেছে। বন্ধুরা, আমরা সাতচল্লিশতম Kolkata বইমেলায় এসে পড়েছি। এটাই শুরু হয়েছিল আঠারোই জানুয়ারি দু হাজার চব্বিশে এবং আজকে তিরিশ তারিখ, আগামীকাল একত্রিশ তারিখে এই বইমেলা শেষ হবে, একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশে। আমি, সন্টু, মন্টু এবং দেবাশিস নন্দিতা, আমরা এই চারজন আজকের এই বইমেলায় এসেছি। আমাদের ভেতরে অনেক উত্তেজনা কাজ করছে যে বইমেলায় এবারে আমরা প্রথমবারে এসেছি এই বছরে, লাস্ট ইয়ারে এসেছিলাম, আপনারা জানেন, ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছি। তো দেখা যাক ভেতরে আমরা কত কি ফান করি, কি আনন্দ করি এবং কি কি বই কিনি। এটা বইমেলার মেইন এন্ট্রান্স, আমরা প্রবেশ করছি। চলে এলাম সাতচল্লিশতম Kolkata Book Fair এ, জাগো বাংলার প্যাভিলিয়ন। এটা প্রতি বছরই এই প্যাভিলিয়নটা থাকে, এবারেও আমরা পেলাম। Kolkata Book Fair এর একটি অন্যতম ট্রেন্ড হচ্ছে এখানে বিভিন্ন স্টলে কুইজ অনুষ্ঠিত হয়। এখানে জিস গ্রুপ, এখানেও কুইজ প্রতিযোগিতা হচ্ছে। মন্টু খুব ট্যালেন্টেড এইসব ক্ষেত্রে, ও কুইজ প্রতিযোগিতাগুলো খুব ভালো করে এবং পুরস্কার জিতে নেয়। শেষ বিকেলের রোদ আছড়ে পড়ছে বইমেলায়।
বই মেলা প্রতিবার আসার এটা একটা বিশাল আনন্দ পাই। এত সুন্দর সুন্দর স্টলগুলো থাকে যে ভাবা যায় না কোন স্টল ছেড়ে কোন স্টলে যাবো। এখন তো মনে হচ্ছে চার পাঁচ দিন একটা না আসলেও হবে না হয়তো বই মেলাটা ঘোরা। দেখি আজকে কতক্ষণ কি করা করা যায়। একটা ইম্পর্টেন্ট আমাদের আছে, আমরা কুইজ করবো, কুইজ করবো, কিছু বইও কিনবো, দেখা হবে আবার।
মনের কথা কারে বলিয়া এমন করে ছিঁড়িল কেন?
ওরে বই মেলায় লোকে বই কেনে,
আরে দুটো স্টল একটু দেখে নি, তারপর
ও আবার মোবাইলে আবার অ্যাপ ডাউন করো, এই করো।
আপনারা কিন্তু ছবি তুলতে পারেন, ছবি তুলে সেই ছবিগুলো ইনস্ট্যান্টলি পোস্ট করতে পারেন। দারুণ এনজয় করছি forty seven Kolkata International Book Fair. আপনারাও আসুন, আর দুদিন মাত্র।
A special medical assisted service from health partner of I K B M.
চলো ওইদিকে আরো ঘুরে দেখি, টোটালটা ঘুরে দেখি।
আমি এনাকে বলছি নন্দিদা চলো,
আমি এটাকে পছন্দ হলো, বেরিয়ে চলে গেল।
কিচ্ছু লাভ নেই, রাস্তা দিয়ে দিয়ে যাবো আমরা।
আমি হাই করে দেবো, আমি হাই করে দেবো।
ফুড কোর্ট খাই খাই করো কেন? আমরা এখানে রবীন্দ্রনাথের ডুপ্লিকেট পাচ্ছি, সত্যি তাই। আচ্ছা, ইনি হচ্ছেন সোমনাথ ভদ্র, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মতো দেখতে এবং অবিকল ওরকমই দেখতে। বইমেলার অন্যতম একটি আকর্ষণ শ্রী সোমনাথ ভদ্র। আপনি মানে এই যে লুকে আছেন, এটা কতদিন ধরে?
এটা যবে থেকে গোলপার্ক রামকৃষ্ণ মিশনের সুপর্ণানন্দ মহারাজ আমাকে বলেছেন, আমি তবে থেকে এরকম।
আপনাকে কি মানে কেউ এই সাজেশন করেছিল যে রবীন্দ্রনাথের মতো দেখতে, আপনি ওইভাবে লুকটা নিন?
গোলপার্ক রামকৃষ্ণ বললাম কি, গোলপার্ক রামকৃষ্ণ মিশনের সুপর্ণানন্দ মহারাজ রবিতীর্থে রবীন্দ্রনাথের ছবির সামনে আমাকে দাঁড় করিয়ে রেখে বলেছিলেন আপনি চুলদাড়ি কাটবেন।
ওকে,
আমি স্বইচ্ছায় আমি পঁচিশে বৈশাখে চুলদাড়ি কাটতাম না, আর উনি যেদিন বারণ করেন সেদিন থেকে আমি করি। আমি সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করতাম বিএসএনএল, আর আমি সিনেমা সিরিয়াল সব কিছু করে টাকা পাই।
যাতায়াত सुविधा के लिए परिवहन
আপনার সাথে পরিচয় অনেক ভালো লাগলো, অনেক ধন্যবাদ। আমরা আছি রবীন্দ্রনাথের মতো দেখতে, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার মতো অবিকল দেখতে, এই বইমেলার অন্যতম একটি আকর্ষণ। সোমনাথ ভদ্র ভদ্রবাবুকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রেস পাবলিশিং একটি বিখ্যাত প্রকাশনা সংস্থা।
Doctor Samoresh Majumdar and A S Bite. The Little Magazine Pavilion has been named in memory of Sandip Dutta. The Children's Pavilion has been designed remembering Pandav Goenka by Shashipada Chattopadhyay.
अंतर्राष्ट्रीय Kolkata Boi Mela हर समय वैसे ही सांस्कृतिक विजन देश पहुंचा रहा है मानव मन के विकास। प्राकृतिक International Kolkata Book Fair has always been an instance for its environment.
নানা রূপে নানা সাজে নানা লাইটে সেজে উঠেছে Boi Mela. এটা বুক ফেয়ারের ইন্টারন্যাশনাল কর্নার। এখানে নানা দেশের
সজনে পাতার উপর দুপুরের গায়ে সবুজ লুটোপুটি
বইয়ের স্টলগুলো আছে। Afghanistan, Bangladesh, U K, Italy, Nepal, France, Mexico, Germany, বিভিন্ন দেশের।
আমার বিশেষ কাজ নেই।
আমরা দেখতে পাচ্ছি U S A, Thailand, Colombia, Spain, Russia, বিভিন্ন দেশের
বেকার জীবনে চেয়ারে হেলান দিয়ে প্রিয় কবিদের কথা চিন্তা করি। আজকাল লিটল ম্যাগাজিনের মেলায় এক চকচকি তরুণী বলল, কবিতা লিখেই কেরিয়ার তৈরি করতে চাই।
আমরা দেখতে পাচ্ছি। এটা ইউনাইটেড কিংডম, গ্রেট ব্রিটেন, ব্রিটিশ কাউন্সিলের এটা স্টল। আমরা এখন এখানে ঢুকছি।
রান্নাঘরের জল থেকে, কল থেকে।
ইউকে টেলিফোন বুথ, বাট ভেতরে বই বিক্রি হচ্ছে, তারই মডেলে তৈরি করা দারুণ একটি concept।
Let's research on this also. I think Chinese Mandarin is the world's most spoken language. Thank you.
ইউকের এই বুক স্টলে সবাই নানা রকম মেসেজ দিয়ে যাচ্ছে এখানে মেসেজ স্লিপে। আমরা দু একটা দেখার চেষ্টা করব কি লেখা আছে। Hello Anvi here, this is nice, keep going on. British কাউন্সিলের এটা একটা সেলফি জোন বলা যায়। তো এখানে আরও কয়েকটা জায়গা আছে যেখানে পেছনে আছে সেলফি স্ট্যান্ড, এবং এই জায়গায় আমরা একটু আগে দেখালাম যেখানে মেসেজ ছেড়ে যাচ্ছে সবাই যারা এখানে আগত, যারা দর্শনার্থী, যারা বই বই প্রেমিক, তারা এসব জায়গায় দাঁড়িয়ে ছবি তুলছে এবং মেসেজ ছেড়ে যাচ্ছে। তো আমরা একটু স্ক্যাটার্ড হয়ে পড়েছি, নন্দিতা অন্য স্টলে, আমি সন্টু মন্টু আর একটা স্টলে। তো আমরা আমাদের মতো করে একটু এনজয় করে যাচ্ছি।
এটা হচ্ছে গ্রেট ব্রিটেন স্টলের, বুক স্টলের একটি অন্যতম একটি আকর্ষণ, যেখানে সেলফি ক্যামেরা সোয়েল করছে এবং আমরা যারা এখানে আসছি তারা সবাই নিজেদের চারপাশের সৌন্দর্যকে দেখে নিতে পারছি। নন্দিদা তার চারপাশের সৌন্দর্যকে দেখছে সেলফি ক্যামেরার মাধ্যমে। এটা খুব অ্যাট্রাকটিভ একটা ইভেন্ট এই ব্রিটিশ কাউন্সিলের স্টলে। এখন আমরা ঢুকছি
And Latin American countries Assam, Tripura, Bihar, Jharkhand, Orissa, Telangana, Gujarat, Tamil Nadu, Kerala, Haryana, Uttar Pradesh, Madhya Pradesh, Chhattisgarh, Karnataka, Maharashtra.
বাংলাদেশের স্টলে। Humayun Ahmed, কালজয়ী লেখক। আমরা এখন আমেরিকা যাচ্ছি। আমরা প্রথমে ব্রিটেন গেলাম, এরপর বাংলাদেশ, এখন আমেরিকা যাচ্ছি। বিভিন্ন দেশে ঘোরাঘুরি করছি আমরা। আমরা এখন আমেরিকা ঢুকছি, সবাই এন্ট্রি দিয়ে ঢোকে, আমরা এক্সিট দিয়ে ঢুকছি। এখানে কুইজের আসর বসেছিল, আমরা মনে হয় এন্ড মোমেন্টে জয়েন করলাম।
Thank you so much for inspiring idea, Taposh. আচ্ছা, এবারে এই দুটো নাম দুটো। তো শ্রাবণী, চন্দন, চিন্ময় চলে আসো।
বিভিন্ন দেশ ঘুরে এখন থাইল্যান্ড পার করছি, আবার বাংলার দিকেই চলে যাচ্ছি আমরা। বইমেলার প্রেস কর্নার এটা।
গার্লফ্রেন্ড হয়নি, এটাই তো প্রবলেম তোমার।
ও সাধের বানাইল মরে বৈরাগ, সাধের নাও বানাইল মরে।
এখানে কুইজ চলছে, আমরা কুইজে অংশগ্রহণ করছি না। তাছাড়া জীবনটা আমাদের এখন কুইজের মতোই হয়ে যাচ্ছে, বিশেষ করে যারা বিবাহিত তাদের প্রতিদিনই বিভিন্ন প্রশ্নের মুখে পড়তে হচ্ছে তাদের স্ত্রীদের কাছে। এই ডায়লগটা অবশ্য নন্দিতার, আমার না।
কোনটা কোন ডায়লগ?
ওই যে কুইজের ব্যাপারটা আরেকবার বলো।
হ্যাঁ, সেটা এটা ঠিক, জীবনটাই কুইজের। এখন কুইজ করে কি হবে, বিয়ের পরে তো সব প্রত্যেকদিন কুইজের সম্মুখীন হতে হচ্ছে।
এবং সঠিক অ্যান্সার না করতে পারলে
আর ওখানে তোমার কোনো মাল্টিপল চয়েসও নেই, ওইটাই বলতে হবে, এক- একটা একটাই উত্তর, আর উত্তর যদি না দিতে পারো সেদিন তো গেল।
একটাই কোশ্চেন একটাই অ্যান্সার। আশা করছি দিল্লিকা লাড্ডু খাওয়ার ব্যাপারে আনম্যারিড যারা দেখছেন তারা দ্বিতীয়বার আবার ভাববেন। সিকম এই স্টলে আমরা এসেছি, এখানে কুইজ কম্পিটিশন হচ্ছে। মন্টু যথারীতি কুইজে পার্টিসিপেট করছে এবং পুরস্কার জেতার ব্যাপারে খুবই আগ্রহী।
আমি একটা হিন্টস দিই না, আমি একটা হিন্টসও দিই। কোন মানুষ who was the first human to travel to space?
না, আমসং না, আমসং এর আগে।
প্রথম মানুষ কে প্রথম মহাকাশে গেছিলেন? ইউরি গ্যাগারিন। ঠিক আছে, যারা ঠিক বলেছেন তাদের প্রাইজ দিয়ে দিন।
আরো একটি ভালো উপলব্ধি আমাদের হলো, অ্যাচিভমেন্ট। আমি, মন্টু আর মুস্তাফিজুর ভাই যে ক্যামেরার পেছনে আছে, সামনে চলে আসবে এখন। মুস্তাফিজুর ভাই চলে এসো। আমরা তিনজনে আজকে অনেক প্রচেষ্টার পরে হাতটা তো হাত সবকটাতে তুলেছিলাম, তো হাত তুলে তো আর আমাদের ই দেয় না, কিন্তু হ্যাঁ ডাকিয়াটা, কিন্তু আমরা বহু প্রচেষ্টার পরে প্রত্যেকেই তিনজন প্রশ্নের জবাব দিতে আমরা সার্থক হয়েছি, আর প্রাইজও পেয়েছি আমরা, দারুণ দারুণ প্রাইজ।
স্পট কুইজ ছিল এটা একটা।
এবং এবং একটা কোশ্চেনের অ্যান্সার সন্টু দিয়েছিল, বাট ওরা নেয়নি, তাহলে সন্টুও কিন্তু আমাদের পেতো এবং এই রানের খাতাটা খুলতে পারতো, বাট সন্টুর জন্য
হ্যাঁ, তাহলে সন্টুও পেতো। ঠিক, একদম। যাই হোক, আমাদের এই তিনটে প্রায় সন্টুকে আমরা উৎসর্গ করলাম।
উৎসর্গ করে
বাড়াচ্ছি হলটা দেখো সন্টু, এটা ঠিক সন্টু কুইজটা জবাব তো ঠিকঠাকই দিয়েছিল, সঠিক জবাব দিয়েছিল, ওকে ডাকা হয়নি, কিন্তু ডাকলেও সন্টুকে পেতো না, কারণ ও তখন এদিক ওদিক ওর অনেক বিশিষ্ট বান্ধবী আছে যাদের যাদের সঙ্গে কুইজ করতে ব্যস্ত ছিল, আলাদা আলাদা কুইজিং সেন্টারে বা এদিক ওদিক বসার জায়গায়, সেই জন্য সন্টুও উইনার আজকে, সবার থেকে বেশি উইনার সন্টু।
Boi Mela য় সন্টু শতনারীর ক্রেজ, এবং ওর এই ক্রেজ সাতচল্লিশতম ইন্টারন্যাশনাল বুক ফেয়ারে আমরা দেখে অবাক হলাম। Well done Santu.
বললে ওই কুইজ হচ্ছে, কুইজ হচ্ছে। এই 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 একদিকে মিউজিক, একদিকে কুইজ, মাঝখানে চলছে বই কেনা বেচা।
আজকে ঘুরতে ঘুরতে এই Boi Mela প্রাঙ্গণে একটা বিচিত্র অভিজ্ঞতার আমরা সম্মুখীন। কি না, আমরা সকলেই জানি নন্দিতা আনম্যারিড, অবিবাহিত, কিন্তু হঠাৎ করে আজকে একজন এসে বলছেন আচমকা, আরে সঙ্গীতার বর না। খুব মজার একটা ব্যাপার, হকচকিয়ে যাওয়া পরিস্থিতি। নন্দিতাও হকচকিয়ে গেলেন, সেই ভদ্রলোকও হকচকিয়ে গেলেন, আমিও তো আরে তাহলে মানে কি তুমি, সে বলেও বেচারা অপ্রস্তুত পড়েছে। কিন্তু আমরা সন্দেহ প্রকাশ করছি, আমরা ইডি সিবিআই এ তদন্তের দাবি করছি, উনি কি সত্যি ম্যারিড না আনম্যারিড?
না, আমি
সত্যি কি সঙ্গীতা বর?
না, বাংলা বাংলা যদি এটা জবাব চাই, ঠিক আছে, বাংলা এটা জবাব চাই, আমি কি জবাব চাই, বাংলা প্রবলেম নেই।
বাংলা জবাব নয়, এটা সানরাইজ জাংশনের সমস্ত বন্ধুরা জবাব চায় যে সত্যি কি উনি।
সমস্ত আনমেরিড মেয়েরা জবাব চায়।
জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
হ্যাঁ, নন্দিতা ম্যারিড কিনা,
তাহলে কি সঙ্গীতার বর?
আমি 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 তদন্তের সম্মুখীন হতে রাজি আছি স্বইচ্ছায়।
আমি আমি অনুরোধ করব সিবিআই তদন্ত হোক, সিআইডি তদন্ত হোক, যে উনি ম্যারিড কিনা আর সঙ্গীতার বর কিনা।
ওনার ওনার অন্তরের ভিতর রেড করা হোক।
একদম একদম।
হচ্ছে Kolkata Book Fair এর নাইট ভিউ, মেট্রো স্টেশনের উপর থেকে অসাধারণ দৃশ্য। বিশাল এরিয়ায় এই সাতচল্লিশতম ইন্টারন্যাশনাল Book Fair হচ্ছে। একটা Book Fair এত জ্ঞানের আলোয় ঝলমল করে তা ভাবাই যায় না, সত্যি সুন্দর।
Of our literature and culture. So many publishers were
বলা হয়ে থাকে যে ফুল আর বই ভালোবাসে তার হৃদয় খুব কোমল। রংধনু পরিবারের সাথে যারা এতক্ষণ ছিলেন তাদেরকে অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। বেঁচে থাকলে আগামী বছর আবার দেখা হবে। আজকে মতো আমরা বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ভোলা মনের কথা কারে বলিয়া এমন করে ছিড়িল কেনে এক তারাকার টান।